তিন হাজার তেত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পাঁচশো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ সাত।
আমরা নানাই দিয়েছে না।
কত কইছিল?
কোনটি ভাই?
আমাইকার
কোনটি? লন, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, পঞ্চাশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
ইলিশ মাছ কেন?
লন। কিনলাম আর একটু এটুকু কিনলাম সব আমার বাক্স।
হ্যাঁ মামা, হ্যাঁ বলতেছি মজুর রেট মাছ আছে নি? গাঁড়ে কে আছে তোর? ও না, যদি একটু খবর লইতি।
ফিজ ফিজ বলতে দোনো ফিজ পাঁচ হাজার সাতশো টাকা।
একই মাছ ধরা পড়ে?
না না, এখন মাছ কম, আমদামি কম।
সাতশো চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো সত্তর, আশি, সাতশো আশি, আশি, নব্বই, নব্বই, সাতশো নব্বই, নব্বই, আটশো, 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 আটশো দশ, আটশো দশ, বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ, চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, ভাই, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, চল্লিশ হবে, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, লোন বাইরন।
নানাকে ফেলে দেন যায় নানা ও রিয়া যায়।
পাঁচশো সত্তর, পাঁচশো আশি, নব্বই, নব্বই, ছয়শো, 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 ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ, ছয়শো কয় তিন লাখ না কয়, ছয়শো চল্লিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ছয়শো সত্তর, ছয়শো সত্তর আশি, ছয়শো আশি, ছয়শো নব্বই, সাতশো, সাতশো, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, ঠিক আছে কম, পাঁচশো দশ, সাতশো বিশ, সাতশো তিরিশ, সাতশো চল্লিশ, সাতশো পঞ্চাশ,